বহু পুণ্য স্মৃতির সাক্ষী এই প্রাচীন বাগানবাড়ি। বেলুড় মঠের অনতি দূরে নীলাম্বর মুখোপাধ্যায় বাগানবাড়ি। শ্রী রামকৃষ্ণের দেহরক্ষার পর শ্রী মা সারদা দেবী ও স্বামীজির বহু বিখ্যাত ঘটনার সাক্ষী এই ভদ্রাসন। এই বাড়িতে শ্রী শ্রী মা পঞ্চতপা ব্রত করেছিলেন। ভগিনী নিবেদিতার ব্রহ্মচর্য দীক্ষা হয়েছিল। স্বামীজির খণ্ডন ভববন্দন সঙ্গীতটিও রচনা করেছিলেন। মাঝখানে সুরধুনী, দুই তীরে রামকৃষ্ণ সংঘের দুটি ইতিহাস। পূর্বকূলে কাশীপুর উদ্যানবাটি, পশ্চিমকূলে বেলুড় মঠের অল্প দূরে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাড়ি। একটি বাড়ি শ্রীরামকৃষ্ণ জীবনের শেষ 248 দিনের আশ্রয়স্থল ছিল। আবার অন্যটি রামকৃষ্ণোত্তর কালে বেশ কিছু ঐতিহাসিক ঘটনার ধারক ও বাহক। আজ পুরনো মঠ নামে মহাতীর্থ। গঙ্গা তীরস্থ নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাড়ি 3 শতক ধরে দাঁড়িয়ে আছে জননী সারদা, ভগিনী নিবেদিতা, স্বামী বিবেকানন্দের পুণ্য স্মৃতি আগলে। এই বাড়িতে বাস করে শ্রী শ্রী মা আনন্দ পেয়েছিলেন বলে স্বামীজি বেলুড়ে শ্রী মায়ের জন্য একটি স্থান করার সংকল্প করেছিলেন। এই বাগানবাড়ি এককালে ছিল রামকৃষ্ণ সংঘের অস্থায়ী শিবির। স্বামীজির স্বপ্নের বেলুড় মঠ নির্মাণকালে এই বাগানবাড়িতে রামকৃষ্ণ মঠ ছিল 10.5 মাস। 13 ফেব্রুয়ারি 1898, 2 জানুয়ারি 1899। এই সময় সীমার মধ্যে নির্ধারিত হয়েছিল ভবিষ্যৎ বেলুড় মঠের গতি প্রকৃতি। নীলাম্বর মুখোপাধ্যায়ের দোতলা বাগানবাড়িটির আদি মালিক ছিলেন একজন ইংরেজ। ঊনবিংশ শতকের 70-এর দশকে নীলাম্বর মুখোপাধ্যায় ওই বাড়ির মৌরসি পাট্টা লাভ করেন। নীলাম্বর মুখোপাধ্যায় ছিলেন সেই যুগের বিশিষ্ট আইনজীবী। থাকতেন কলকাতার বিডন স্ট্রিটে। 1867 সালে তিনি জম্মু ও কাশ্মীর রাজ্যের প্রধান বিচারপতি হন। পরে সে রাজ্যের রাজত্ব সচিব, এমনকি প্রধানমন্ত্রীর পদও লাভ করেন। কাশ্মীরে তার একটি রেশমের কারখানাও ছিল। জম্মু কাশ্মীরে প্রায় 2 শতক কাটিয়ে তিনি ফিরে আসেন কলকাতায়। 1800 96 সালে কলিকাতায় পৌরসভায় ভাইস চেয়ারম্যান নিযুক্ত হন এবং 18 বছর ওই পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি যে সময়ে বেলুড়ের বাগানবাড়ি ঔরসি পাট্টা লাভ করেন, সে সময়ে বাড়ি সংলগ্ন জমির পরিমাণ ছিল খুবই কম। তাই তিনি লাহাবাবু সায়র রোডের উত্তরাংশে রাজেন্দ্রচন্দ্র মুখোপাধ্যায়ের থেকে 1 বিঘা 15 কাঠা 4 ছটাক জমি কেনেন। স্বামী বিবেকানন্দের মেজ ভাই মহেন্দ্রনাথ দত্ত সে সময়কার বাগানবাড়ি সম্পর্কে লিখেছেন, তখন বাড়িখানি একতলা, শুধু সিঁড়ি দিয়া ছাদে উঠিবার স্থানটিতে একখানি ছোট্ট ঘর এবং নিচেতে কয়েকটি মাত্র ঘর ছিল। স্থানটি গঙ্গার ধারে, সামান্য ঘাসআলা উঠান, পিছনে কিছু কলা গাছ ও সুপারি গাছ ছিল। স্থানটি অতি নিরিবিলি ও সুরম্য। পরবর্তীকালে কস্তুরী মঞ্জরী দাসী নীলাম্বর মুখোপাধ্যায়ের কাছ থেকে বাগানবাড়িটি কিনে নেন। কস্তুরী মঞ্জরীর পুত্র সন্তান ছিল না। তার মৃত্যুর পর বাড়ির মালিক হন তার দৌহিত্র বিষ্ণুপ্রসাদ রায়। বিষ্ণুপ্রসাদ রায়ই বর্তমান বাগানবাড়ির রূপকার। রামকৃষ্ণ মঠ স্থানান্তরিত হওয়ার আগেও শ্রীমা সারদা এই বাগানবাড়িতে এসে বেশ কয়েকবার থেকেছিলেন। শ্রী রামকৃষ্ণ দেহত্যাগের পর শ্রীমা কামারপুকুরে শ্রী রামকৃষ্ণের ভিটেয় খুবই কষ্টে দিন কাটাতেন। তার প্রতি শ্রীরামকৃষ্ণের আদেশ ছিল, তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। তখন মা নিজের হাতে শাক বুনতেন, ছেঁড়া কাপড় গা দিয়ে পরতেন, অভাবের কথা কাউকে বলতেন না। 1888 খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণের গৃহী শিষ্য বলরাম বসুর গৃহিণী কৃষ্ণ ভাবিনী দেবী ও তার শাশুড়ি মাতঙ্গিনী দেবী কামারপুকুরে গিয়ে মায়ের দুরবস্থা চাক্ষুষ করেন এবং কলিকাতায় ফিরে ভক্তমহলে সমস্ত ঘটনা প্রকাশ করেন। তারপর থেকে ভক্তরা উদ্যোগী হয়ে শ্রীমাকে মাঝে মাঝে কলিকাতায় এনে রাখতেন। তখন বাগবাজারের মায়ের নিজের বাড়ি গড়ে উঠেননি। হাওড়া ও কলিকাতায় বিভিন্ন স্থানে বাড়ি ভাড়া করে তার থাকার ব্যবস্থা করা হতো।
1888 খ্রিস্টাব্দে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাড়ির একাংশ শ্রী মায়ের ব্যবহারের জন্য ভাড়া নেওয়া হয়। সম্ভবত মে মাসের মাঝামাঝি শ্রীমা বাগানবাড়িতে প্রথম পদার্পণ করেন। ছিলেন প্রায় 6 মাস। থাকতেন দোতলার উত্তর পূর্ব দিকের ঘরটিতে। তার সঙ্গে থাকতেন শ্রী মায়ের দুই সঙ্গিনী যোগিন মা ও গোলাপ মা। এই বাড়িতে শ্রীমা থাকতেন সব মিলিয়ে প্রায় 1.5 বছর। এই বাড়িতে শ্রীমা থাকেন সব মিলিয়ে প্রায় 1.5 বছর। সে সময়ে তার থাকা খাওয়ার খরচ বহন করতেন গিরিশচন্দ্র ঘোষ। পরবর্তীকালে শ্রীমা ভক্তদের বাড়িটি সম্পর্কে বলেছিলেন, আহা, বেলুড়েও কেমন ছিলুম, কি শান্ত জায়গাটি, ধ্যান লেগেই থাকত। তাই ওখানে একটি স্থান করতে নরেনের ভীষণ ইচ্ছে করেছিল। একদিন সন্ধ্যায় এই বাড়ির ছাদে ধ্যান করতে করতে শ্রী মায়ের নির্বিকল্প সমাধি হয়। তখন শ্রীমা, যোগিন মা এবং গোলাপ মা তিনজনেই ধ্যানস্থ। যোগিন মার ধ্যান আগে ভাঙে। তিনি দেখেন শ্রীমা নিস্পন্দ সমাধিস্থ। বেশ কিছু সময় পর শ্রীমা অর্ধবাহ্যদশায় নেমে এসে বলতে লাগলেন, ও যোগেন, আমার হাত কই, পা কই? দুই সঙ্গিনী মায়ের হাত পা টিপে দিতে দিতে বলেন, এই যে তোমার পা, এই যে তোমার হাত। 1893 সালে এই বাগান বাড়িতেই শ্রী মায়ের পঞ্চতপা ব্রত অনুষ্ঠিত হয়। ঠাকুরের দেহত্যাগের পর মায়ের মনে তখন তীব্র বৈরাগ্য। জানা যায়, সে সময় তিনি দেখতে পেতেন একটি কিশোরী গেরুয়া বস্ত্র, গলায় রুদ্রাক্ষের মালা ধারণ করে তার সঙ্গে সঙ্গে ঘুরছে, যেন তার অন্তরের তীব্র বৈরাগ্যই এই বালিকা মূর্তি ধরেছে। সেই সঙ্গে জানা যায়, ঠাকুরের দেহ রক্ষার পর এক প্রাচীন সন্ন্যাসী তাকে পঞ্চতপা করার কথা প্রায়ই বলতেন। পরে কাশী ভ্রমণের সময় এক নেপালি সন্ন্যাসিনী তাকে বলেছিলেন, মাই, পঞ্চতপা করো। এ সময় দেখে শ্রী মায়ের উপলব্ধি হয়, শ্রী রামকৃষ্ণই নানা রূপে নানাভাবে তাকে পঞ্চতপা করতে আদেশ দিচ্ছেন। বাগানবাড়িতে থাকার সময় শ্রী মায়ের মনে যে ইচ্ছা প্রবল হয়ে ওঠে, তখন যোগিন মা বলেন, বেশ তো মা, আমিও করব। বাগানবাড়ির পশ্চিমে ইংরেজি এল আকারে পূর্ব পশ্চিমে বিস্তৃত যে ঘরটির গা দিয়ে বর্তমানে দোতলা সিঁড়ি উঠে গিয়েছে, সেটিই ছিল অস্থায়ী রামকৃষ্ণ মঠের রান্নাঘর ও ভাণ্ডার। সেই ঘরের ছাদে মা পঞ্চতপা করেন। ছাদের উপর মাটি ফেলে তার 5 হাত অন্তর ঘুঁটে দিয়ে চারটি আগুন জ্বালানো হয়। আকাশে পঞ্চম অগ্নিরূপে অবস্থান করেছিল গ্রীষ্মের মার্তণ্ড। এই সম্বন্ধে মা স্বয়ং সারদামণি জানিয়েছেন, প্রাতে স্নান করে কাছে গিয়ে দেখি আগুন গম গম করে জ্বলছে। প্রাণে বড়ই ভয় হলো, কি করে ওর ভিতর যাব আর সূর্য অস্ত পর্যন্ত সেখানে বসে থাকব। পরে ঠাকুরের নাম করে ঢুকে দেখি আগুনের কোনো তেজ নেই। সূর্যাস্তের পর যখন সন্ধ্যা নামল, তখন শ্রী মা ও যোগিন মা সেই আগুনের ভিতর থেকে বেরিয়ে এলেন। এইভাবে 7 দিন ধরে শ্রী মা এবং যোগিন মার সঙ্গে উদয়াস্ত তপস্যা করেন। শ্রী মায়ের জীবনীকার স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, পঞ্চতপা করার পর শ্রী মায়ের শরীর ঝলসিয়া অঙ্গারবর্ণ হইল। তখন মনের আগুন অনেকটা নিভিল। গৌরিক পরিহিতা কিশোরীও চিরদিনের মতো বিদায় লইল। বর্তমানে ওই ছাদের উপর সেই ঘটনার স্মৃতি রক্ষা করা হয়েছে। শ্রীমা আরও জানিয়েছেন যে বাগানবাড়িতে থাকার সময় তিনি নানা রকম দিব্য দর্শন পেতেন। বাগানবাড়ির স্নানের ঘাটে বসেই তিনি দেখেছিলেন রামকৃষ্ণ মিশনের ভবিষ্যৎ। সেই দিনটি ছিল পূর্ণিমা সন্ধ্যাবেলা। শ্রীমা ঘাটের সিঁড়িতে বসে মুগ্ধ নেত্রে চন্দ্রালোকিত গঙ্গার শোভা উপভোগ করছেন। হঠাৎ দেখেন শ্রীরামকৃষ্ণ তরতর করে ঘাটের সিঁড়ি বেয়ে গঙ্গায় নেমে গেলেন। তার দিব্য দেহ গঙ্গাবাড়িতে গলে মিশে গেল। অর্থাৎ কোথা থেকে স্বামীজি এসে জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ বলতে বলতে দুহাত দিয়ে সেই পবিত্র জল চারদিকে ছিটিয়ে দিচ্ছেন এবং সেই জল স্পর্শে অগণিত নরনারী মুক্তি লাভ করছে। সেই ঘাট এখন শ্রী মায়ের ঘাট নামে সন্ন্যাসী ও ভক্তদের কাছে তীর্থস্বরূপ। 1991 সালে এই সুপ্রাচীন ঘাট স্থান পেয়েছে গুরুত্বপূর্ণ জাতীয় সৌধের তালিকায়।
1888 সালের শেষে বা 1889 সালের গোড়ায় স্বামী অভেদানন্দ শ্রী মায়ের জগৎবিখ্যাত স্তুত প্রকৃতিং পরমাং অভয়াং বরদাং রচনা করে এই বাগান বাড়িতেই বসে স্বকণ্ঠে শ্রী মাকে শুনিয়েছিলেন। শ্রী মা তাকে আশীর্বাদ করে বলেছিলেন, "তোমার মুখে সরস্বতী বসুক।" 1888 সালে এই বাড়িতেই কথামৃতকারের শ্রী নিকুঞ্জ দেবী শ্রী মার কাছ থেকে মন্ত্রদীক্ষা নিয়েছিলেন। শ্রী মা এখানে বসে কথামৃতের পাণ্ডুলিপির কতকাংশ শ্রী মাকে পড়ে শুনিয়ে তার অনুমোদন ও আশীর্বাদ লাভ করেন। শ্রী রামকৃষ্ণের দেহরক্ষার পর স্বামীজি ও তার গুরু ভাইয়েরা আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করে বরাহনগর মঠে থাকতেন। 1891 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে মঠ বরাহনগর থেকে আলমবাজারে চলে আসে। 12 জুন 1897 খ্রিস্টাব্দে একটি ভয়ঙ্কর ভূমিকম্পে আলমবাজারের মঠ বাড়িটি ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং বসবাসের অনুপযুক্ত হয়ে পড়ে। তখন মঠবাসীদের সংখ্যাও বৃদ্ধি পেয়েছিল। দেখা দিচ্ছিল তাদের বসবাসের উপযুক্ত স্থানের অভাব। এছাড়াও শ্রীরামকৃষ্ণের অস্থিকে গঙ্গার তীরে প্রতিষ্ঠা করতে স্বামীজি ছিলেন উদগ্রীব। স্বামীজির স্বপ্ন সত্য হল 1898 সালে 3 ফেব্রুয়ারি 1001 টাকা দিয়ে জমির বায়না করা হয় এবং 4 মার্চ স্বামীজির শিষ্যা মিস হেনরিয়েটা মোলায়ের দেওয়া 39,000 টাকা দিয়ে দুটো বাড়ি সমেত 22 বিঘা জমি কেনা হয়। কেনা হয় পটনা নিবাসী ভগবত নারায়ণ সিংহের কাছ থেকে। মঠ বাড়ি নির্মাণের তদারকির জন্য তখন নির্বাচিত জমির কাছে দক্ষিণ দিকে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাড়ি আবার মাসিক 85 টাকার ভাড়া নেওয়া হয়। আলোচ্য বছরটির ফেব্রুয়ারি মাসে মঠ আলমবাজার থেকে উঠে এলো বাগানবাড়িতে। এপ্রিল মাস থেকে প্রাক্তন ইঞ্জিনিয়ার স্বামী বিজ্ঞানানন্দের তত্ত্বাবধানে শুরু হলো নতুন জমিতে মঠের নির্মাণ কাজ।
এই সময়ে একদিন স্বামী যোগানন্দ ব্রহ্মচারী কৃষ্ণলাল এবং গোলাপ মায়ের সঙ্গে শ্রীমা বাগানবাড়িতে এলেন। শ্রী মায়ের নৌকা বাগানবাড়ির ঘাটে লাগতেই শঙ্খধ্বনি হল। সন্ন্যাসীরা তার চরণ ধুইয়ে ঠাকুর ঘরের দালানে নিয়ে গিয়ে বসালেন। ঠাকুর ঘরে গিয়ে শ্রীমা শ্রীরামকৃষ্ণের পুজো করলেন। তারপর দুপুরের খাওয়া সেরে বিশ্রামের পর স্বামী ব্রহ্মানন্দের অনুরোধে গেলেন মঠের নতুন জমিতে পদধূলি দিতে। 1901 সালে প্রথমবার বেলুড় মঠে অনুষ্ঠিত দুর্গা উৎসবে যোগদানের জন্য শ্রীমা পুজোর কদিন বাস করেন বাগানবাড়িতে। আবার 1898 সালের 25শে মার্চ বাগানবাড়িতে সৃষ্টি হলো আরও একটি ইতিহাস। সেই দিন ভারতবর্ষে নবগত মিস মার্গেট নোবেলকে স্বামীজি ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত করলেন। ওই দিন সকালে মার্গেট বাগানবাড়িতে এলে স্বামীজি তাকে ঠাকুরের ঘরে নিয়ে যান এবং তাকে শিব পুজো শেখান। তারপরে দীক্ষিত করেন ব্রহ্মচর্য ব্রতে। দীক্ষান্তে মার্গেটের নাম হল নিবেদিতা। সেই দিন আবেগ ভরা কণ্ঠে স্বামীজি তার সর্বশ্রেষ্ঠা শিষ্যকে আদেশ দিয়েছিলেন, যাও, যদি বুদ্ধত্ব লাভের পূর্বে 500 বার অপরের জন্য জন্মগ্রহণ ও প্রাণ বিসর্জন করেছিলেন, সেই বুদ্ধকে অনুসরণ করো। জানা গিয়েছে, সেই ঐতিহাসিক ঠাকুরঘরটি ছিল বাগানবাড়ির পশ্চিমে ছোট খোলা মাঠের উপর, গোলপাতার ছাউনি, মেঝে ও দেওয়াল পাকা সিমেন্ট করা, বর্তমানে অবলুপ্ত। কোলাহল মুখর আলামবাজার থেকে খোলামেলা নির্জন স্বাস্থ্যকর পরিবেশে মঠ স্থানান্তরিত হওয়ার পর স্বামীজি খুবই খুশি হয়েছিলেন। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর কাছে উচ্ছ্বসিত কণ্ঠে বাড়িটির প্রশংসা করে বলেছিলেন, দেখো দেখি কেমন গঙ্গা, কেমন বাড়ি, এমন স্থানে মঠ না হলে কি ভালো লাগে? বাগানবাড়িটি স্বামীজির কত পুণ্য স্মৃতি আজও সযত্নে আগলে রেখেছে। 1898 সালে শ্রীরামকৃষ্ণের জন্মতিথি মহোৎসব আয়োজিত হয়েছিল এই বাড়িতেই। এই বাড়িতেই স্বামীজির কলম থেকে জন্ম নিয়েছিল শ্রীরামকৃষ্ণের আরাত্রিক ভজন খণ্ডন ভববন্দন। ঠাকুরের জন্মতিথির দিনেই বাগানবাড়িতে ভজনটি সর্বপ্রথম গাওয়া হয়। স্বামী শিবানন্দ জানিয়েছেন, স্বামীজি নিজেই খণ্ডন ভব বন্দন এই স্তবটি রচনা করলেন, তাতে সুর দিলেন এবং সকলকে নিয়ে গাইতে শুরু করলেন। সে কি অদ্ভুত দৃশ্য! এখানেই স্বামীজি শ্রীরামকৃষ্ণের দুটি স্তব ওং রিং রিতং এবং
আচণ্ডলা প্রতিহতরয় রচনা করেন।
তো আজকের মতো এই পর্যন্ত। আমরা অনেক কিছু জানতে পারলাম। ঠাকুর, মা, স্বামীজি আর অনেকেরই কথা আমরা জানতে পারলাম। পরবর্তীতে আমরা আরও জানব। তো জয় শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জয়।